অতএব প্রতিটা মা ও বোনের কাছে আবেদন থাকবে যে আসুন আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজেদের জীবনকে পরিচালিত করার, আমাদেরকে সাজিয়ে নেওয়ার, সেই পথে নিজেদের জীবনকে পরিচালিত করার আমাদের আপ্রাণ প্রচেষ্টা গড়ে উঠি। আর এই লক্ষ্য উদ্দেশ্যে আজকে ইসলাহী সভা। পরের যে বিষয়টা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে মানুষ রূপে সৃষ্টি করেছেন, দ্বিতীয় আমাকে উপহার দিয়েছেন এবং আমার প্রতি রহমত বর্ষণ করেছেন, সেটা হচ্ছে আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি। তো আমরা যেহেতু মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের নিজস্ব কোনো স্বাধীনতা বা নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত বা নিজস্ব কুপ্রবৃত্তি অনুসরণ করে পৃথিবীতে জীবনযাত্রা চালিয়ে যাওয়ার কোনো অধিকার আমাদের নেই। এই মর্মেই আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলেছেন, হাদিসটি বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। হাদিসটি বিস্তারিত বর্ণনা রয়েছে সুনানে তিরমিজি হাদিস নম্বর 2324, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4113 এবং সুনানে আহমদ হাদিস নম্বর 8090 এবং সুনানে আহমদ হাদিস নম্বর 9916 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 2956। এই হাদিসে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিন মুসলিম নরনারীর এই পৃথিবীটা হবে জেলখানা এবং কাফেরদের জন্য, মুশরিকা নরনারীর জন্য এই দুনিয়াটা হবে জান্নাত স্বরূপ। সম্মানিত উপস্থিত মা ও বোন, আপনার জীবনটা কি আজকে জেলখানার মতো কাটছে নাকি খোলাম সেই গরু ছাগলের মতো কাটছে, একটু উপলব্ধি করবেন। দ্বিতীয় যে পয়েন্টটা এখানে আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেহেতু সৃষ্টি করেছেন তার ইবাদত, বান্দেগী, গোলামি, দাসত্ব করার লক্ষ্য এবং উদ্দেশ্যে, সে সূত্র ধরে আমাকে এবং আপনাকে আল্লাহর বিধিবিধান এবং প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপাতে আমাদের জীবনকে সাজাতে হবে। আমরা যেদিন মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে আমাদের বাবা মা কানের পাশে আজান দিয়েছে, আমাদের পিতামাতা কানের পাশে আজান দিয়েছে। সেখানে কি ধ্বনি ছিল প্রথম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শাহাদাত দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য ইলাহা নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিচ্ছি প্রিয় নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা, নবী রাসূল।